থার্টি ফার্স্ট নাইট এটি হচ্ছে শিরকী একটি নাইট। কোনো মুসলিম কখনো এই ধরনের খ্রিস্টীয় ধর্মীয় উৎসবগুলো পালন করতে পারে না, অংশগ্রহণ করতে পারে না। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা খ্রিস্টানদের দেওয়া নাম জানুয়ারি ব্যবহার করতে পারবো? বছরে 13টি স্পেশাল নাইট দিয়েছেন, আমরা সেগুলো পালন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, সেটি হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। আসলে আমাদের দেশের অনেক যুবক যুবতী এবং বিশেষ করে যারা নিজেদেরকে মডারেট মুসলিম দাবি করে থাকেন, এদের মধ্যে অধিকাংশ মানুষই আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করে থাকি, কিন্তু আমরা কখনো ভাবিনি আসলে এটি পালন কেন করি, এর ইতিহাস কি, কোত্থেকে এসেছে। আসলে এক কথায় যদি আমরা বলি, রোমান খ্রিস্টান যারা, তারা দেবতার পূজা করত, যার নাম হচ্ছে জানুস। এই জানুসের পূজা তারা করত। জানুসের দুটি মুখ, একটি সামনে আরেকটি পেছনে। তো তারা মনে করত যে সামনের মুখ দিয়ে ভবিষ্যতের কল্যাণ আগমন করে এবং পেছনের মুখের মাধ্যমে অতীতের যেই কল্যাণ সেটির সমাপ্তি ঘটে। তারা এটিকে এভাবে মনে করত এবং তারা কিন্তু জানুসের পূজা করত। আসলে খ্রিস্টীয় যে হিসাব নিকাশ, কখনো তারা 25শে মার্চকে বছরের প্রথম দিন হিসেবে ধরেছেন, আবার কখনো 25শে ডিসেম্বরকে তারা বছরের প্রথম দিন হিসেবে ধরেছেন। এরপর পরিবর্তন হতে হতে এমন এক সময় এসেছে, জানুস দেবতাকে কেন্দ্র করে তারা 1 জানুয়ারিকে বছরের প্রথম দিন হিসেবে ধরেছেন। আর আমরা থার্টি ফার্স্ট নাইট যেটি পালন করে থাকি, এক কথাই জিরো আওয়ার। আর থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে রোমান খ্রিস্টীয়রা তারা কিন্তু এই জানুস দেবতার পূজা করতেন। আর তারা এটি মনে করতেন জানুস যে কোনো পরিবর্তনের শুরু এবং শেষের প্রতীক। তো বিশেষ করে এই রজনীকে কেন্দ্র করে আমাদের সমাজের যুবক যুবতী, এমনকি যারা ডিজিটাল তাদেরকে দাবি করে থাকেন, আধুনিক মানুষ হিসেবে যারা তাদেরকে দাবি করে থাকেন, তারা কিন্তু রাত 12টার পরে আতশবাজি, নাচ গান, অনইসলামিক কৃতকর্মের সাথে তারা এই সময়কে পার করছে। এক কথাই থার্টি ফার্স্ট নাইটের সাথে মুসলিম সভ্যতা সংস্কৃতির কোনো মিল নাই। এটি খ্রিস্টীয় একটি সংস্কৃতি সভ্যতা। তারা তাদের দেবতা জানুসকে উৎসর্গ করে থাকেন, তাকে পুজো করে থাকেন। সুতরাং আমাদেরকে বোঝা উচিত যে থার্টি ফার্স্ট নাইট এটি গতানুগতিক কোনো সংস্কৃতির অংশ নয়। আর জানুস মূর্তিকে কেন্দ্র করে কিন্তু জানুয়ারি নাম দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা খ্রিস্টানদের দেওয়া নাম জানুয়ারি ব্যবহার করতে পারবো? আসলে দেখেন, একটি হলো আমরা বিশেষ কারণে ব্যবহার করা, আরেকটি হলো পালন করা, এখানে কিন্তু বেশ কম আছে। দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে বলেছেন গাজওয়াতুল হিন্দের কথা। তো হিন্দ, যেখানে অধিকাংশ লোক হিন্দু, তো তিনি কিন্তু হিন্দুস্থান এটি ব্যবহার করেছেন। সুতরাং আমরা ব্যবহার করতে পারবো। বাংলাদেশে অনেক জায়গা আছে, যেমন রামগঞ্জ, লক্ষণপুর, লক্ষ্মীপুর, এভাবে হিন্দুদের দেবদেবীর নামে এবং হিন্দুদের বিভিন্ন বিশেষ বিভিন্ন নামের সাথে কিন্তু আমাদের বাংলাদেশের অনেক অঞ্চলগুলো জড়িত। তো আমরা অবশ্যই নাম ডাকতে পারবো, তবে আমরা তো হিন্দু অথবা খ্রিস্টানদের সংস্কৃতি পালন করতে পারবো না। তো জানুয়ারি ব্যবহার করা একটা জিনিস, আর জানুয়ারিকে কেন্দ্র করে 31st night পালন করা, জানুস মূর্তিকে সংবর্ধনা দেওয়া, এটি কিন্তু অবশ্যই হারাম এবং শিরক। আমরা বুঝতে পারলাম এই রাতকে কেন্দ্র করে আমরা যে অশ্লীল কৃতকর্মের সাথে আমরা এই রাতকে পালন করছি, এটি কখনো কোনোভাবে মুসলিম সভ্যতার সাথে যায় না। এ কারণে প্রিয় যুবক যুবতী ভাই এবং বন্ধুদেরকে বলবো, আমরা প্রত্যেকে অন্তত পক্ষে একটু ভাবা উচিত, আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরো বছরে 13টি স্পেশাল নাইট দিয়েছেন, আমরা সেগুলো পালন করতে পারি। বিশেষ করে পবিত্র ঐশীবাণী আল কোরআন যে রজনীতে নাজিল হয়েছিল, আর সে রজনী হলো লাইলাতুল কদর, এটি আমরা পালন করতে পারি। এটিতে স্পেশাল সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ওই রজনীর ইবাদত হাজার মাসের চাইতে উত্তম। এমনকি আমরা শবে বারাত, যেটাকে লাইলাতুল বারাআ বলা হয়, সেটি পালন করতে পারি। আমরা দুই ঈদের রজনী পালন করতে পারি। আমরা জিলহজ মাসের প্রথম 9 দিনের রজনীগুলো পালন করতে পারি। এগুলো আল্লাহ প্রদত্ত আমাদের জন্য স্পেশাল নাইট। সুতরাং আমরা ইসলামের স্পেশাল নাইটগুলো বাদ দিয়ে আমরা কেন আমাদের ঈমান আমল ধ্বংস করে ইহুদি খ্রিস্টানদের সেগুলোকে গ্রহণ করব? আমরা কেন তাদের থেকে ধার করে নাইট পালন করতে হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সংস্কৃতি গ্রহণ করবে, আদর্শ গ্রহণ করবে, সে তাদের সাথেই থাকবে, অর্থাৎ কিয়ামতের দিন তাদের সাথেই কিন্তু তার হাসর নাসর হবে। অন্য হাদিসে বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে ব্যক্তি যাকে ভালোবাসে তার হাসর নাসর কিন্তু তার সাথে হবে। সুতরাং আমরা যদি ইসলামকে ভালোবাসি, ইসলামের নাইটগুলো ভালোবাসি, তাহলে অবশ্যই মুমিনদের সাথে আমাদের হাসর নাসর হবে। আর আমরা যদি খ্রিস্টানদেরকে ভালোবাসি, 31st নাইটকে পালন করে থাকি, তাহলে কিন্তু তাদের সাথে আমাদের হাসর নাসর হবে। এই প্রিয় যুবক যুবতী ভাইয়েরা, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনারা কি নবীদের সাথে, সিদ্দিকিন, যারা শহীদ, যারা ভালো লোক, তাদের সাথে কিয়ামতের ময়দানে উঠবেন, নাকি ইহুদি খ্রিস্টান অথবা পশ্চিমা সংস্কৃতির যারা আমদানি করেছে তাদের সাথে উঠবেন? এই প্রশ্ন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।